রসমালাই মিষ্টি খেতে আমরা অনেকেই খুব পছন্দ করি, কিন্তু বাড়িতে ছানা তৈরির কথা ভাবলে ব্যাস আমাদের আর রসমালাই বানাতে ইচ্ছে করে না। তাই আমি আজকে নিয়ে চলে এসেছি কোনো রকম ছানা তৈরি করার ঝামেলা ছাড়া, এমনকি পনির ছাড়া, সুজি ছাড়া একদম অন্যরকম স্বাদের একটা রসমালাই রেসিপি, যেটা একবার খেলে আপনারা কিন্তু বারবার খেতে চাইবেন। আর এই রসমালাই মিষ্টির মালাইটা কিন্তু আপনারা মাত্র 2 কাপ দুধেই তৈরি করে নিতে পারবেন। অনেক বেশি সময় ধরে দুধ জাল করে ঘন করার তো কোনো দরকারই, খুব সহজভাবে এবং ঘরে থাকা সামান্য কিছু উপকরণই কিন্তু আপনারা এই রসমালাই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। আর বিশ্বাস করুন, এই মিষ্টিগুলো এতটাই নরম তুলতুলে আর স্পঞ্জি হবে যে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু মিলিয়ে যাবে। একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখুন, পরিবারের সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপি। তো এই রসমালাই মিষ্টি বানানোর জন্য প্রথমে আমাদের লাগবে সাবু। এখানে আমি এক বাটি সাবু নিয়েছি, আর এটা কিন্তু ছোট দানা সাবু। আপনারা চাইলে বড় দানা সাবুটাও নিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু খেয়াল রাখবেন সাবুটা যে কোনো চায়ের কাপ বা বাটিতে কিন্তু অবশ্যই মেপে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। আর এখানে কিন্তু আমি প্রায় 100 গ্রামের মতো সাবু নিয়েছি। এবারে সাবুটা আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তার জন্য এখানে আমি জল দিয়ে 2-3 বারের মতো সাবুটাকে খুব ভালো করে ধুয়ে নেব, যাতে নোংরাটা খুব ভালো করে পরিষ্কার হয়ে যায়। তো এখানে দেখুন আমি খুব ভালো করে এই সাবুটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর এখানে কিন্তু একদম পরিষ্কার সাবু আমাদের রেডি রসমালাই বানানোর জন্য। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব জল। তো যে বাটিতে মেপে আমি সাবুটা নিয়েছিলাম সেই বাটি মেপে এখানে এক বাটি জল দিয়ে দিলাম। এখানে সাবু আর জলের পরিমাণটা কিন্তু সেম রাখতে হবে, খুব বেশি জল দিয়ে দিলে কিন্তু আমাদের রসমালাই মিষ্টিগুলো ভালোভাবে তৈরি করা যাবে না, শেপ দেওয়া যাবে না। এবারে এটাকে ঢেকে আমাদের রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য, যাতে সাবুটা খুব ভালো করে জলটা টেনে নেয়। তো এখানে আমি 15 মিনিট পর আপনাদের দেখাচ্ছি। আর এখানে দেখুন সাবু কিন্তু খুব সুন্দরভাবে জলটা টেনে নিয়েছে, আর এখানে কিন্তু এক্সট্রা জল তেমন নেই। আর এভাবে আঙ্গুল দিয়ে সাবুদানাটা একটু প্রেস করলেই বুঝতে পারবেন যে সাবুদানাগুলো অনেকটাই সফট হয়ে গেছে। তো এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টি জিনিসে যদি লবণ পছন্দ না করেন তাহলে এটাকে স্কিপ করতে পারেন। এবারে হাত দিয়ে আমাদের সাবুদানাটাকে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে চাইলে কিন্তু আপনারা এটাকে মিক্সারেও একটু ঘুরিয়ে নিতে পারেন, গ্রাইন্ড করে নিতে পারেন, তাতেও হয়ে যাবে। আমি এখানে হাত দিয়ে এটাকে মেখে নিচ্ছি, আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন যে এরকম ঠিক আঠালো একটা মিশ্রণ আমাদের তৈরি হয়ে যাবে। খুবই চিটচিটে একদম আঠালো একটা আর কি পেস্টের মতো এখানে তৈরি হয়ে যাবে। দেখুন আমি কিন্তু পুরো সাবুদানাগুলোকে আর কি গলাইনি, মানে কিছুটা আর কি দানা দানা ভাব কিন্তু এর মধ্যে আছে। তো এভাবেই কিন্তু আমাদের সাবুর মিশ্রণটা তৈরি করে নিতে হবে। এর থেকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, তাহলে কিন্তু শেপ দিতে পারবেন না। এবারে হাতে সামান্য একটু ঘি লাগিয়ে নিচ্ছি, যাতে করে মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় কোনো রকম অসুবিধা না হয় আর হাতের মধ্যে লেগে না ধরে। তো কিছুটা পরিমাণ ডো এভাবে হাতে নিয়ে একদম রাউন্ড করে গোল বলের শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এটাকে লম্বা শেপেও তৈরি করে নিতে পারবেন, যেভাবে খুশি, কোনো রকম এটা ভেঙে যাওয়ার চান্স নেই। আর এই সাবুদানা দিয়ে যখন আপনারা রসমালাই বানাবেন, একবার খেলে বিশ্বাস করুন বারবার খেতে চাইবেন। একদম সফট আর স্পঞ্জি এই রসমালাইগুলো তৈরি হবে। আর তার সাথে ছানা তৈরি করার তো কোনো ঝামেলাই থাকবে না, একদম কম সময়ে আপনারা এই রসমালাইগুলো বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন আমি ঝটপট কিন্তু রসমালাইগুলো শেপ দিয়ে নিচ্ছি, কোনো রকম অসুবিধা হচ্ছে না শেপ দিতে। তো এভাবেই আমি সবগুলো রসমালাই বানিয়ে নিয়েছি আর প্রতিটা কিন্তু একদম খুব সুন্দরভাবে গোল শেপে এসেছে। তো এখানে কিন্তু আমাদের মিষ্টিগুলো রেডি আছে। এবার চলুন আমরা রসমালাইয়ের জন্য মালাইটা তৈরি করে নিই। তার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার দুধ। মানে মেজারিং কাপে যদি আপনারা মেপে নেন, এখানে কিন্তু 2 কাপ দুধ আছে। তো এবারে একদম হাই ফ্লেমে দুধটাকে আমি একটু গরম করে নেব। মানে আমি এখানে কিন্তু আগে থেকে জাল করা দুধটা নিয়েছি, তাই দুধটাকে আর বেশি ফোটানোর দরকার নেই। আপনারা যদি কাঁচা দুধ নিয়ে থাকেন তো সেটাকে একটু ভালো করে ফুটিয়ে নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দেব আমি হাফ কাপ গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার এটাই কারণ যে মালাইটা যেন খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। আমাদের দুধ বেশি সময় ধরে জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি গুঁড়া দুধটা দিতে না চান তাহলে দুধের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন আর ভালো করে সেটাকে জাল করে একটু ঘন করে নেবেন। তো এখন হাই ফ্লেমেই আমি কিন্তু গুঁড়া দুধটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো কোনো রকম অসুবিধা হবে না, খুব সহজেই গুঁড়া দুধটা মিশে যাবে। এই যে দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই দুধটাকে কিন্তু আমি একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে দুধটাকে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই যথেষ্ট। তো এখানে দেখুন 2 মিনিটের মতো আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা গুঁড়া দুধটা দিয়েছি তাই দুধটাকে কিন্তু খুব বেশি সময় জাল করার কোনো দরকার নেই। তো এখানে ভালো করে আমি দুধটাকে মিশিয়ে নিচ্ছি, মানে সাইডে যে সরগুলো লেগে থাকে সেগুলোকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে মিষ্টির জন্য আমি দিয়ে দিচ্ছি মিশ্রি। আমার কাছে মিশ্রি ছিল তাই আমি হাফ কাপ দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটাও দিতে পারেন বা চাইলে আপনারা কিন্তু কনডেন্স মিল্কটাও এখানে দিয়ে দিতে পারবেন। তো ভালো করে মিশ্রিটাকেও আমি মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। এবারে মেশানো হয়ে গেলে সাথে সাথে কিন্তু আমাদের মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। তো এই যে দেখুন এখানে কিন্তু মিষ্টিগুলো আগে থেকেই বানিয়ে রেডি করা আছে। তো আর দেরি না করে সাথে সাথে মিষ্টিগুলো দিয়ে একদম হালকা হাতে কিন্তু আমাদের এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি তাড়াহুড়ো করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলোর শেপটা একটু বিগড়ে যেতে পারে। তো হালকা হাতেই প্রথমে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিছুক্ষণ আমাদের মিষ্টিটাকে জাল করে নিতে হবে। আর কয়েক মিনিট পরেই আপনারা দেখতে পারবেন যে সাবুর মিষ্টিগুলো একদম ফুলে উপরে উঠে এসেছে, সাইজে ডাবল হয়ে যাবে, তার সাথে কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ঠিক এরকম। আমি আপনাদের খুব ভালো করে কাছ থেকেও দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মিষ্টিটার সাইজটা কিন্তু ডাবল হয়ে গেছে, তার সাথে কিন্তু কালারটাও অনেকটা হালকা হয়ে গেছে। আর এখন হয়তো আপনারা খুব ভালো করে বুঝতে পারছেন যে মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আর এই মিষ্টিগুলো কুক হতে হতে আমাদের মালাইটাও কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব বেশি কিন্তু মালাইটা আগেই ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু ঠান্ডা হলে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এবারে আমাদের মালাইটার মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সাথে সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এই দুটো জিনিস দেওয়াতে খুব সুন্দর একটা ফ্লেভারও আসবে, তার সাথে কেশরের থেকে কিন্তু খুব সুন্দর একটা কালারও বেরিয়ে আসবে। তো খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব আর জাস্ট 1 মিনিটের মতো এটাকে আমাদের জাল করে নিতে হবে, তাহলেই দেখবেন যে একদম মিষ্টির দোকানের যে রসমালাইয়ের কালারটা হয় ঠিক সেমনই কিন্তু চলে আসবে। এই যে দেখুন, আপনারা নিজেরাই দেখে বুঝতে পারছেন যে কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এখানে কিন্তু রসমালাইটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এখানে এই রসমালাইটাকে কিন্তু আমাদের ঠান্ডায় সার্ভ করতে হবে, তাহলেই কিন্তু এই মিষ্টিটার আসল স্বাদটা পাওয়া যাবে। আর খেয়াল রাখবেন, মিষ্টিগুলো কিন্তু কুক হওয়ার পর একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে, ফুলে ডাবল হয়ে যাবে, এই জিনিসটা একটু লক্ষ্য রাখবেন। আর তার সাথে মালাইটাকে কিন্তু খুব বেশি ঘন করে ফেলবেন না, কারণ এটা ঠান্ডা হলে আরও কিন্তু অনেকটা ঘন হয়ে যাবে। তো এবারে এই মিষ্টিগুলোকে আমি সাইডে রেখে দেবো যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। আর এই যে দেখুন, আমাদের রসমালাই মিষ্টি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। কোনো রকম ছানা বা পনির বা সুজি ছাড়া সহজভাবে একদম ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আর তার সাথে কম খরচে কিন্তু এই রসমালাই মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আর খেতে এতটা অসাধারণ যে জাস্ট একবার খেলে আপনারা বারবার খেতে চাইবেন। কতটা নরম তুলতুলে এই মিষ্টিগুলো তৈরি হয়েছে আমি আপনাদের কাছ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। একবার এভাবে বাড়িতে রসমালাই তৈরি করে দেখুন, ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।